ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার রানন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ডে হরিপদদা তামাক সেজে দিলেন। শ্রী ঠাকুর তামাক খেতে খেতে রহস্য করে বললেন, যাই কই, তামাকের মতো দোসর কিন্তু কম আছে। ভাই কও, বন্ধু কও, ছেলে কও, মেয়ে কও, বউ কও, সব সময় সকলকে ভাগ লাগে না, কিন্তু তামাক ভালো লাগে সব সময়ই। যখন পৃথিবীতে কারো সঙ্গ পছন্দ হয় না, একেবারে নিঃসঙ্গ থাকতে ইচ্ছা করে, তখনই বরং তামাকের সঙ্গ বেশি করে ভালো লাগে। খোদার দুনিয়ায় আজব কাণ্ড। বিকালের দিকে ঘুম থেকে উঠে শ্রী ঠাকুর আপন মনে হাঁটতে হাঁটতে পোস্ট অফিসের ঘরের সামনে এসে দাঁড়িয়েছেন। অনেকে বললেন, একখানা চেয়ার এনে দে। শ্রী ঠাকুর উত্তর করলে, চেয়ার লাগবে না, আমি একটু স্বচ্ছন্দে ঘুরে ফিরে বেড়াবো। তাও তোরা দিবি না? তোরা ঠাকুর ঠুকুর যাই বলিস, আমি এ কথা কখনো ভুলি না যে আমি গরিব বামুন, শিব চক্রবর্তীর ছেলে। আমার সবসময় অভ্যাস আছে, এখন যদি মন করি হেঁটে কুষ্টে চলে যেতে পারি, রাত্রের পর রাত জেগে সমানে কাজ করতে পারি। এই বলে পোস্ট অফিসের ঘরের রকে খালি মাটিতেই বসে পড়লেন। মাটিতে বসার কি অপূর্ব ভঙ্গি! যখন যেখানে যে বেশে যে অবস্থায় থাকেন, মনে হয় এমনটি আর দেখিনি। সুন্দর, সুন্দর, অপরূপ সুন্দর। শ্রী ঠাকুর ডান পাখানি তুলে বসেছেন, কাপড় উঠে গেছে প্রায় উরু পর্যন্ত, সেদিকে খেয়াল নেই। আত্মভোলার মতো চারিদিকে চেয়ে চেয়ে দেখছেন। রোদের ঝিলিক এসে পড়ছে তার চোখে মুখে গায়ে, মনে হচ্ছে জ্যোতির্তনয় জ্যোতির কোলে উপবিষ্ট হয়ে আছেন। আমাদের মনে হচ্ছিল এই অবস্থায় একটা ফটো যদি তুলে নেওয়া হতো কত ভালো হতো। এই মনমোহন ভঙ্গি, এই জ্যোতিবিভাসিত রূপ আমরা কতিপয় মাত্র দেখছি। এই অবস্থায় ছবি তোলা থাকলে বিশ্ববাসী দেখত অনন্তকাল, দেখত আর মোহিত হতো, মোহিত হতো, আর মূঢ়তা অপসৃত হতো, কত ভালো হতো। শ্রী ঠাকুর ওখানে এসে বসার পর শ্রী সদা তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে এলেন। শ্রী ঠাকুর শ্রী সদাকে বললেন, আপনি ঋত্বিকতা করুন আর যাই করুন, ইঞ্জিনিয়ারিংয়ের চর্চা কিন্তু বজায় রাখবেন। কত সস্তায় কত সুন্দর মজবুত আরামপ্রদ বাড়ি তৈরি করা যায়, সে ধান্দা কিন্তু মাথায় রাখবেনই। শুধু বাড়ি নয়, টিউবওয়েল আর স্যানিটারি ল্যাট্রিনও যাতে ঘরে ঘরে অল্প খরচের মধ্যে সুন্দর করে করা যায় তাও দেখতে হয়। লোকের জীবনী স্বাচ্ছন্দ্য যাতে বাড়ে, রোগ মহামারী যাতে কমে তার ব্যবস্থা করতে হবে। আর মানুষের আয় উপার্জন বাড়াবার জন্য ঘরে ঘরে কিছু কিছু কুটির শিল্পের প্রবর্তন করা চাই। কুটির শিল্পের উপযোগী ছোট ছোট যন্ত্রপাতিও কতগুলি বের করতে হয়, যা খাটিয়ে বাড়ির মেয়েরাও দু পয়সা উপায় করতে পারে।
মানুষ অলস থাকে ততক্ষণ যতক্ষণ কাজের সুখ টের না পায়। লাভপ্রদ কাজ পেলে মানুষ কেন করবে না? দেশের লোকের অভ্যাস অনেক খারাপ হয়ে গেছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এদের পিছনে খাটলে কে বলুন তো? ফাঁকা কথায় কি কাজ হয়? মানুষগুলির পেছনে লেগে থাকা লাগে। গুরু, পুরোহিত, ঋত্বিক, ঘটক ও ব্রাহ্মণের এই হলো কাজ। আপনি একে বিপ্র, তাই ঘটক, তারপর ঋত্বিক, তাই আবার ইঞ্জিনিয়ার। আপনার চলনার মধ্যে সবগুলি যদি সুসামঞ্জস্য হয়ে ফুটে ওঠে, কি যে হয় কওয়া যায় না। আজ যদি দেশে প্রকৃত ঘটক থাকবে, তার ঘটকের সম্মান যদি ঠিক থাকতো, তবে কি দেশের এই দশা হয়? শ্রীসদা ঘটক চৌধুরী আমার পূর্বপুরুষের উপাধি। তদতি রিক্ত আমি তো কিছুই জানি না। শ্রী ঠাকুর, তা জানবেন কেন? আপনারা যে এখন আধুনিক হয়েছেন। ঘটকরা আগে কত সব বংশের বংশ পরিচয় জানত, আর এই জানার ফলে তারা বিয়ে থাওয়া মিল এমন করে করে দিতে পারত যাতে দেশের ভালো ভালো মানুষের আমদানি না হয়েই পারত না। বাবার কাছে শুনেছি আগে ঘটকরা বিয়ের ব্যাপারে সব চুলচেরা বিচার করত। বিচার সভা বসত, প্রবীণ মাতব্বর যারা, তারা সে সবাই যোগ দিত। ঘটকের বিচার ভুল হলেও ধান দিয়ে তাদের কপাল কেটে দিত। এইসব ঘটকের কথা শুনেছি, তারা নাকি গাণিতিক যথার্থ নিয়ে বলে দিতে পারত এই ছেলের সঙ্গে এই মেয়ের বিয়ে হলে এর কটি সন্তান হবে, তার মধ্যে আবার কটি ছেলে কটি মেয়ে তাও বলে দিতে পারত। কোন সন্তানটি কেমন মেঘদারের হবে তাও নাকি বলে দিত। শুনলে রূপকথার মতো মনে হয়, কিন্তু কিছুই সম্ভব নয়। যুগ যুগ ধরে বংশ পরম্পরায় এই কাজ করে করেই তাদের এমন একটা অভিজ্ঞতা জন্মেছিল, যার ফলে তারা এমনটা পারত। আর এটা তো একটা আজগুবি ব্যাপার কিছু নয়। জনন বিজ্ঞান, সুপ্রজনন বিজ্ঞান, বংশানুক্রমিকতার বিজ্ঞান ইত্যাদি কথা আমরা তো আজকাল হামেশাই শুনি। তাদের ছিল জনন বিজ্ঞান সম্পর্কের বাস্তব জ্ঞান। ওই জ্ঞান ভাণ্ডার উন্মোচন করতে হয়, আর তার সঙ্গে জুড়ে দিতে হয় জেনেটিক, ইউজেনিক্স ও হেরিডিটি সম্বন্ধে বর্তমান বিজ্ঞানে যে কথাগুলি বলেছে সেই জ্ঞান। এর ভিতর দিয়ে যে কত উপকার হতে পারে তা বলে শেষ করা যায় না। বিয়ের ব্যাপারের আগে ঘটকদের অনুশাসন না মেনে উপায় ছিল না, কিন্তু পরে নব্য শিক্ষিত যুবকরা তাদের আর মান্য করতে চাইল না। ধরেন আপনি BSc, BE engineer আপনার জন্য মিল করে দিল, একটা কালো মেয়ে ঠিক করে দিত, তাহলে তো আপনি চতিং। কিন্তু সহধর্মিণী ও জায়া হিসেবে সেও হয়তো আপনার পক্ষে সর্বোত্তম। কিন্তু ঘটকের কথা যদি না বিকায়, তার মানে মানে বিদায় হওয়া ছাড়া উপায় কি? এমনি করেই আস্তে আস্তে ঘটকদের প্রভাব প্রতিপত্তি কমে গেছে। শ্রীসদা, টাকার লোভে ঘটকরা বহু বাজে বিয়ে ঘটিয়ে দিত, অচল চালিয়ে দিত। শ্রী ঠাকুর, এগুলি হলো বিকৃতির কথা। সমাজ তাদের দেখে না, পেটে মারা যায় তারা, তখন তারা করে কি? তাই বলে আমি এই মনোবৃত্তি সমর্থন করছি না। তবে আপনারা যদি লাগেন, ভোল ফিরিয়ে দিতে বেশি দিন লাগে না। যেখানে যেখানে যাবেন দেখবেন তাদের কুলুজি আছে, তারা যেন তা নষ্ট না করে। কুলুজি মানে কুলের বংশানুক্রমিক ইতিহাস। মানুষ বংশ গরিমা সম্বন্ধে যদি সচেতন না হয়, সশ্রদ্ধ না হয়, তবে দেশপ্রেম, বিশ্বপ্রেম ইত্যাদি হবে আলগা আলগা, তার কোনো ভিত থাকবে না। আর বংশ মিলিয়ে বিয়ে না দিলে, দাম্পত্য জীবন ঠিক না হলে, শুভ সংস্কার সম্পন্ন মানুষ পয়দা না হলে দেশ দুনিয়া রসাতলে যেতে বসবে। আমাদের দেশে সতীত্বের কত আদর ছিল। একদিন আমাদের দেশের মেয়েরা স্বামীর সঙ্গে সহমরণে যেতে পর্যন্ত কুণ্ঠিত হতো না। জিনিসটা অবশ্য পরে বিকৃতি লাভ করেছিল এবং তা রহিত হয়েছে, ভালোই হয়েছে। কিন্তু এর মূল কোথায় সেটা তলিয়ে দেখতে হবে তো। সত্যি এক সময় আমাদের দেশের এমন সব মেয়ে ছিল যারা স্বামীবিহীনে বেঁচে থাকার চাইতে স্বামীর সঙ্গে সঙ্গে চলে যাওয়াই কাম্য মনে করত, আর করত তারা তাই। মরে যাওয়ায় বুদ্ধিকেই আমি প্রশংসা করি না বটে, কিন্তু এর পেছনেও যে অনুরাগের তীব্রতা আছে, তাই তো হলো পরম অমৃত। এই একনিষ্ঠ ভক্তি শ্রদ্ধায় মানুষকে জন্ম মৃত্যুর ঊর্ধ্বে নিয়ে যেতে পারে। এই তো হলো মুক্তির রাজপথ। তার বদলে কিনা পাশ্চাত্যের নারী স্বাধীনতার আন্দোলন আজ আমাদের দেশের মেয়েদের কাছে পরম লোভনীয় বলে মনে হচ্ছে। নারী স্বাধীনতা করে করে তো আজ সেখানে ঘরে ঘরে অশান্তির আগুন জ্বলছে। আমরা তো মন খারাপ হলেও আর কোথাও না পারি ঘরে এসে বউয়ের কাছে একটু তম্বি তাম্বি করতে পারি। বউ সেটা বোঝে, ভাবে এখন ওর মন খারাপ, রেগে আছেন, এখন আমি কোনো কথা কব না। ভয়ে ভয়ে তোয়াজ করে মাথা ঠান্ডা করে পরে আবার দুজন মিলে হাস্যরসিকতা করে। দুঃখ কষ্টের মধ্যে দিয়েই এইভাবেই সংসার চলে, শান্তি নষ্ট হয় না। যে স্ত্রী তার স্বামীকে তার আপনজনের সয় বয়, সেই আবার সংসারে সম্রাজ্ঞী হয়ে ওঠে। তার কথা ছাড়া তার সংসার চলে না। স্বামী, শ্বশুর, শাশুড়ি সকলেই তার মতামত জিজ্ঞাসা করে। দিন যেতে যেতে তার উপর সব কর্তৃত্ব ছেড়ে দেয়। এইভাবে একটা সংসারের অধীন হয়ে ভালোবেসে সেবা দিয়ে দুঃখ সয়ে সকলকে আপনার করে নিয়ে যে আধিপত্য ও স্বাধীনতা অর্জন করে, তার মধ্যেই তো নারী স্বাধীনতার মধুমর্ম। আমি বুঝি সহযোগিতা, পারস্পরিক নির্ভরশীল সেবাপ্রাণ জীবন গতিই হচ্ছে স্বাধীনতা। নইলে পাশ্চাত্য তো শুনেছি স্ত্রীর সঙ্গে একটু রূঢ়ভাবে কথা কইলেই নিষ্ঠুর ব্যবহার, এই অভিযোগ স্ত্রী স্বামীর বিরুদ্ধে বিবাহ বিচ্ছেদের মামলা আনতে পারে। বলেন তো সেখানে পুরুষগুলির কি দুর্দশা? স্ত্রী যদি অন্যায় করে তাতেও তো স্বামীর তাদের শাসন বা সংশোধন করতে পারে না, ভয়ে ভয়ে চলে, ভাবে খেপিয়ে কাজ নেই, কোন সময় ছেড়ে চলে যাবে, তখন কাচ্চা বাচ্চারা আমার বিপদে পড়ে যাবে। কিন্তু এই যে গোজামিলের সংসার, সংশয়ের সংসার, এর মধ্যে কি কোনো শান্তি থাকে? ওখানকার জীবন আজ তাই বিষিয়ে উঠেছে। শুনেছি ও দেশে নানা প্রকার মানসিক রোগগ্রস্তের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। এইভাবে যদি চলে তাহলে আরও বাড়বে। আমি বলি, এই আমার কুড়ে ঘর পান্তা ভাত খেয়ে ওদের তুলনায় এদিকে দিয়ে ঢের ভালো আছি। যে বউকে খেতে দিতে না পারে সেও জানে বউয়ের উপর তার অধিকার আছে, আর বউ বোঝে, পেরে ওঠে না, কি করবে। যাই হোক, সে যদি আমার বেঁচে থাকে তাহলে আমার শাঁখা সিঁদুর সুখ সোহাগ কেউ কেড়ে নিতে পারবে না। আর মানুষের দিন চিরকাল একভাবে যায় না, একদিন সুদিনের নাগাল পাবই। তুলসী তলায় পিদিম দিতে দিতে সে স্বামীর পুত্রের মঙ্গল প্রার্থনা করে, আঁচলটা কানের পাশে দিয়ে টেনে দেয়, গড় হয়ে প্রণাম করে। প্রণাম সেরে উঠে বারবার ভক্তি ভরে কপালে হাত ঠেকায় সংসারে মঙ্গল কামনায়। মনে মনে কত সময় ভাবে, উনি যে কত রকমের চেষ্টা করেন, কিছুতেই তো সংসারে সুসার হচ্ছে না। হয়তো আমারই কর্ম খারাপ, ভাগ্য খারাপ, আমার কর্মফলেই উনি বোধ হয় দুর্ভোগ ভুগছেন, নইলে ওনার মতো মানুষ তো কষ্ট হওয়া উচিত নয়। ফত করে একটা দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে পড়ে নিজের অজান্তেই। মনে মনে বলে, পরমপিতা, আমার সব অপরাধ ক্ষমা করো, আমার কর্মের জন্য অমন ভালো মানুষটিকে, আমার এই নিরপরাধ বাচ্চাদের কোনো কষ্ট দিও না। ভেবে দেখেন তো, যে সংসারে এতখানি প্রীতি, এতখানি মমতা, দারিদ্র্যদীর্ণ হলেও সে তো সংসারের স্বর্গ। ওই স্ত্রীর হাতে শাকান্নও তো রাজভোগের বাড়া। এই ভাবের কথা নয়, বাস্তবে তাই। শ্রদ্ধাদীপ্ত প্রীতিসিক্ত যে সেবা, তা মানুষের সত্তাকে স্পর্শ করে, সব রকম কোষকেই পুষ্ট করে। আবার স্ত্রী যদি অমন্তর অনুরাগিনী হয়, তার প্রেরণায় তার স্বামী সব দিক থেকে উন্নতি হবেই। তাই সংসারের মেয়েদের বলে লক্ষ্মী। কপালে মানুষ যারা, তাদের বউ লক্ষ্মী হয়। আমার কপাল ভালো, তাই বড় বউয়ের সঙ্গে বিয়ে হয়েছিল। এই বড় বউই কি কর্তামার কাছে কম গাল খাইছে? গালাইয়ে ভূত ছাড়াইয়া দিতেন।
ও চুপ করে থাকতো, টু শব্দটি করতো নে। বুঝে বুঝে হাতের কাজ কারে করতো, তাতে কর্তামা খুব খুশি হতেন, আদর করে খাওয়াইতেন। এসব পাশ করে আসে, তবেই তা আজ বড় বউ, বড় বউ। মেয়েদের বড় বিশ্ববিদ্যালয় হলো তাদের শ্বশুর বাড়ি। ঠাকুর দেবতা, পুজো পার্বণ, শ্বশুর শাশুড়ি, জা জাওয়ালি, দেওর ভাসুর, ননদ ভাগ্নে, আত্মীয় কুটুম, স্বামী পুত্র, পাড়া পড়শি, চাকর বাকর, গরু বাছর, গাছ গাছালি ইত্যাদি সবার সব কিছুর সেবাচর্যা নিয়ে সংসার। সব দিক দিয়ে তাল সামলে সবাইকে খুশি রাখা চারটিখানি কথা নয়। অলস্য থাকলে হবে না, বদমেজাজকে বিদায় দিতে হবে। হীনমন্যতাকে বাদ দিয়ে সশ্রদ্ধভাবে প্রসন্ন চিত্তে গুরুজনদের শিক্ষা ও শাসন মাথা পেতে নিতে হবে, তবেই মেয়েরা পাশ হতে পারবে। আবার তাদের গর্ভে সন্তান জন্মাবে তেমনি তুখোড়, অবশ্য যদি বিয়ের ব্যাপারে পূর্ণ সঙ্গতি থাকে। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমাকে ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার রানন্দিত জয় গুরু।